আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এমসিকিউতে ১, ২, ৩ নাম্বার বাড়িয়ে পাশ দিবে কিনা, কারা পাশ করবে জেনে নাও। অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো, অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করো নাই। তো অনেকেই দেখা যায় যে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য আন্দোলন করতেছো, রাজপথে আছো, অনেকেই বলতেছো আমি বোর্ড চ্যালেঞ্জ করি নাই, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা তো অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করি নাই, বোর্ড চ্যালেঞ্জের নিয়মটাও আমরা জানতাম না, যার কারণে বোর্ড চ্যালেঞ্জ মিস্টেক হয়ে গেছে। এখন এই মুহূর্তে কি করতে পারি? তো তোমরা অবশ্যই তোমাদের এই স্থান থেকে আন্দোলন করতে পারো। যদি তারা শিক্ষা বোর্ড ভেবে নেয় যে তাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তি করবো, সেক্ষেত্রে ওটা ভালো হবে। তো এখানে এমসিকিউতে ১, ২, ৩ নাম্বার বাড়িয়ে পাশ দিবে তো? অনেকের মনে এই প্রশ্নটা। দেখো, এমসিকিউতে যদি ১, ২, ৩ নাম্বার বাড়িয়ে পাশ দেয় তাহলে লাখো শিক্ষার্থী পাশ করবে। ৬ লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে, তাদের মধ্যে দেখা যায় ৪ লাখ শিক্ষার্থী পাশ করবে। শিক্ষা বোর্ড ১, ২, ৩, ৩ নাম্বার কখনোই বাড়াইয়া দিবে না, ২ নাম্বারও বাড়ানোর সম্ভাবনা কম, তবে ১ নাম্বার বাড়ানোর সম্ভাবনা সর্বোচ্চ এবং নাম্বার বাড়িয়ে দিবে। এখানে ১ নাম্বার বাড়িয়ে দিবে। যদি ১ নাম্বার বাড়িয়ে দেয় তারপরেও কিন্তু ২ লাখ শিক্ষার্থীর মতো পাশ করবে, কারণ অ্যাভেলেবেল শিক্ষার্থী ১ মার্কের জন্য ফেল করবে। আর অনেকে আমাকে প্রশ্ন করেছে এমসিকিউতে আমার ৬টা হয়েছে, সেক্ষেত্রে কি পাশ দিবে? না, কখনোই দিবে না। বোর্ড কর্তৃপক্ষ তারা খয়রাতি নাম্বার দিতেই চায় নাই, কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার এই আন্দোলনের কারণে শিক্ষা বোর্ড একটু নত হলেও হতে পারে, কারণ তাদের অনেকটাই ভুল হয়েছে। কোনো কোনো শিক্ষা বোর্ডে তারা রেজাল্ট দিতে প্রস্তুত করতে বা রেজাল্ট ভুল দিয়েছে, এক সাবজেক্ট ফেল করেছে, দুই সাবজেক্টে তাদের ফেল দিয়েছে, এমনটাই কিন্তু করেছে শিক্ষা বোর্ড। তো সেদিক তুলনায় আমরা 100% বলতে পারি যে সকল শিক্ষার্থী আন্দোলন করতেছে, যে সকল শিক্ষার্থী ভাবতেছে গ্রেস মার্ক দেওয়া হবে, তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে, দেওয়া হবে না যে এমনটা নয়। অনেকেই ভাবতে পারো যে গ্রেস মার্ক দেওয়া হবে, এটা আপনি কিভাবে জানলেন? দেখো, এটা অনেক শিক্ষক আমাদের সাথে কথা বলেছে, সেখানে বোর্ড কর্তৃপক্ষের কর্মকর্তা তাদের সাথে কিন্তু কানেক্ট আছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই জানে যে কিভাবে আসলে এই খাতাগুলো দেখা হয়। এবং শিক্ষা বোর্ড এই সাপ্লিমেন্টারি পরীক্ষার যে কথাটা, এইটার আপডেট এখন আমাদেরকে জানা নাই। যদি জানায়, অর্থাৎ ইদানিং জানানোর সম্ভাবনা সবচেয়ে, কারণ আন্দোলনটা তীব্র হচ্ছে, দিন যাচ্ছে আর আন্দোলনটা তীব্র হচ্ছে। তোমরা যে জায়গা থেকে দাঁড়িয়ে আন্দোলন করতেছো, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে অনেকেই যে যার যার শিক্ষা বোর্ডের অধীনে তারা কিন্তু আন্দোলন করতেছে। এই আন্দোলনটা শিক্ষা উপদেষ্টা 100% শিওর তারা দেখতেছে। যেহেতু শিক্ষা উপদেষ্টা 100% এই আন্দোলনটা প্রত্যক্ষভাবে দেখতেছে, সেক্ষেত্রে যে কোনো একটা নোটিশ পাবলিশ করা হবে যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে কি নেওয়া হবে না, এটা কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো। দেখা যাক, হয়তো বা দু একদিনের মধ্যে এই আপডেটটা পাবো। যদি তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেয়, সেক্ষেত্রে 100% শিওর থাকো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগে তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা নেবে। আর যদি না নেয়, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেখানে এমসিকিউতে ১-২ নাম্বার বাড়ালে বাড়াতে পারে, তবে ১ নাম্বার বাড়াবে যে এটাই 100% শিওর থাকো।
তোমরা 100% শিওর থাকো, তোমাদের সিকিউ বা এমসিকিউ তে যদি 1 নাম্বারের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে এই 1 নাম্বারটা বাড়ানোর সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ। এটা শিক্ষা বোর্ড যদিও আমাদেরকে বলে নাই, 100% বলে নাই, তারপরেও কিন্তু আমরা ধারণা করতে পারি। যেহেতু 2021 সাল থেকে তোমাদের এসএসসি এইচএসসি আপডেট দিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ধারণা আছে। আমাদের ধারণা ছিল তোমাদের ফেল দিবে না, এত শিক্ষার্থী ফেল করবে না, যারা 79 পাইছে তারা 80 পাইবে। গ্রেস মার্ক দিয়ে প্রতি বছর যদি তারা পাস দিতে পারে, তারা যদি নাম্বার বাড়াইতে পারে, এবছর কেন পারলো না? শিক্ষা বোর্ডের কাছে অনেকেই প্রশ্ন করেছো, কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু এইটার জবাব আদৌ দিতে পারবে না যে লাখো শিক্ষার্থী কেন ফেল গেছে। এটা শিক্ষা বোর্ডের অনেক গাফিলাতি ছিল, তোমাদেরও গাফিলাতি ছিল না এমনটা নয়। তোমরা ফেল গেছো, তোমাদের কিছু দোষ আছে, আবার কিছু কিছু শিক্ষার্থী আছে যাদের কোনো দোষ নেই। এটা কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে, তারা একটা সাবজেক্ট পরীক্ষা দিয়ে তারা দুই সাবজেক্টে ফেল করেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।